সংসার হয়ে গেলে একটা মেয়ে সব থেকে বেশি যেটা হারায় সেটা হলো যত্ন। কেউ তাকে ভাত বেড়ে দেবে সেই যত্ন, কেউ তার কথা শুনবে সেই যত্ন, প্রচন্ড ক্লান্তিতে কেউ তাকে একটু ছুটি দেবে সেই যত্ন। এত সব হারিয়ে ফেলেও মেয়েরা কি সুন্দর সংসার আগলে রাখে, তাই না? আসসালামু আলাইকুম, আমি স্বর্ণালী, আবারও হাজির হলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো আশা করি আমার আজকের ভিডিওটিও আপনাদের ভালো লাগবে, তাই অনুরোধ রইল না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখার। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আমি প্রতিদিন একটু ইসাবগুলের ভুসি খাই, তো আজকেও সেটাই খেয়ে নিলাম। তো আজকে আমি রান্না বান্না বা সংসারের যাবতীয় কাজ আপনাদের সাথে শেয়ার করব না। আজকে আমি আমার বাসাটা কিভাবে নিট অ্যান্ড ক্লিন রাখি এবং সাজিয়ে গুছিয়ে রাখি সেইটাই আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে ব্যালকনিতে চলে আসলাম। এখানে আমার দুইটা গাছ লাগানোর ছিল, তো সেই গাছ দুইটা প্রথমে আমি লাগিয়ে নিলাম। তো তারপরে আমি আগের লাগানো গাছগুলো সুন্দরভাবে ক্লিন করে মুছে আজকে এগুলোকে আমি ঘরে সেট করব। তো প্রথমে এগুলো আমি সব মুছে নিলাম, তারপরে এর ভেতরে আমি কিছু পাথর দিয়ে দিলাম। বাসায় এভাবে পাথর দিয়ে গাছ রাখলে দেখতে খুবই ভালো লাগে। আর ইনডোরে আমি কিছু গাছ রাখতে পছন্দ করি, যেটা ঘরের সৌন্দর্যকে আরো অনেক গুণ বাড়িয়ে দেয়। তো সব গাছগুলো আমার পাথর সেট করা হয়ে গেছে। এবার আমি এগুলোকে রেখে আমি আমার ব্যালকনিটা খুব সুন্দরভাবে ঝাড়ু দিয়ে ক্লিন করে নিলাম। তো এরপর আমি এই সব গাছগুলোকে পানি স্প্রে করে দেবো। মাটিগুলো যেহেতু ভেজা আছে তাই মাটিতে পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমি জাস্ট পাতার উপরে সব গাছগুলোকে একটু স্প্রে করে দিলাম, এতে আর কি পাতার শুকনো ভাবটা চলে যাবে। যাই হোক, এরপর ব্যালকনি থেকে আমি চলে আসলাম ঘরে। এরপর এসে আমি ঝাড়পোছার কাজগুলো করব। ঝাড়াঝাড়ি আমি প্রতি সপ্তাহে একবার না পারলেও চেষ্টা করি 15 দিন অন্তর একবার করার। তো আমার খাটের উপরে দেখেন কত কিছু, আর সবকিছুই মুগ্ধর। তো এইটার ভেতরে মুগ্ধর জামা কাপড় আর ডায়পার থাকে, আর এটার ভেতরে থাকে মুগ্ধর ঔষধ। তো মুগ্ধর জিনিসপত্রগুলো সব খাটের উপরে ছড়িয়ে ছিটিয়ে আছে। তো আমি বেডরুমটা ক্লিন করে চলে আসলাম রান্নাঘরটা ক্লিন করতে। তো আমি রান্নাঘরে এসে প্রথমে চুলা, রাইস কুকার সবকিছু মুছে নিলাম একটা ভেজা ন্যাকড়া দিয়ে। তো তারপর একটা শুকনো ন্যাকড়া দিয়ে আবার সুন্দরভাবে মুছে নিলাম। আর শুধু চুলা আর রাইস কুকার মুছলেই তো হবে না, সিঙ্ক এরিয়াটাও আমি খুব সুন্দরভাবে পরিষ্কার করি। আর রান্নাঘরটা আমি প্রতিদিন ক্লিন করি, কারণ রান্নাঘর ক্লিন না থাকলে আমার কোনো কিছু ভালো লাগে না। তাই আমি রান্না শেষ হয়ে যাওয়ার সাথে সাথে রান্নাঘরটা সুন্দরভাবে ক্লিন করে ফেলি। তো এরপর আমি আমার ডাইনিংটা ক্লিন করব। তো ডাইনিং এর উপরে সবকিছু নামিয়ে নিলাম, তারপর সুন্দরভাবে ঝেড়ে এর উপরের ময়লাগুলো আমি ফেলে দিলাম। তো এরপর আবার সবকিছু জায়গার জিনিসগুলো জায়গায় রেখে দিলাম। তো তারপর আমি আবার ব্যালকনিতে চলে আসলাম। এই যে রঙিন পাথরগুলো দেখছেন, এগুলো আমি এখন সব গাছের গোড়ায় সেট করে দেবো। তো আমি অফ ক্যামেরায় সবগুলো গাছের গোড়ায় এগুলো সেট করে দিয়েছি। আজকে কিন্তু আপনাদের ভাইয়া আমাকে কাজে অনেক হেল্প করেছে, যদিও সে ক্যামেরার বাইরেই থেকে গেছে। তো তারপর আমি বেডরুমে চলে আসি। যখন আপনাদের সাথে রুমটা শেয়ার করব, আমার মনে হলো যে এই কর্নারটা একদম খালি খালি লাগছে, খাটের পাশের এই কর্নারটা আর কি। তো তারপর আমি এখানে একটা ল্যাম্প দিলাম আর ইমোজি স্টিকারের হুক লাগিয়ে এখানে আমি একটা মিরর দিলাম ছোট, যদিও এগুলো একটু কালারফুল হলে ভালো লাগতো। তো এখন এটা আছে, এটাই দিয়ে দিলাম। তো খুব শীঘ্রই আমি আমার ঘরের জন্য কিছু হোম ডেকোরের জিনিসপত্র কিনবো। তো এবার আমার বাসা রেডি আপনাদের সাথে দেখানোর জন্য। এই যে কর্নারটা এখন একটু মোটামুটি ভালো লাগছে। তো এই যে আমি এখানে কিন্তু আমি এনে দুইটা ইনডোর প্লান্ট দিয়েছি। গাছ দিয়ে ঘর সাজালে ঘরের সৌন্দর্য অনেক গুণ বেড়ে যায়। আমার কাছে তো খুব ভালোই লাগে। তো কার কার কাছে ভালো লাগে আমাকে জানাবেন। আর এই যে দেখেন ড্রেসিং টেবিলের এই কর্নারটা খালি খালি লাগছিল, তাই ভাবলাম এখানে কি দেওয়া যায়। তো মনে পড়লো যে আমার একটা পদ্ম ফুলের গাছ আছে, সেই গাছটা এনেই আমি এখানে দিয়ে দিলাম। তো এই তো আমার বাসাটা গোছানো হয়ে গেছে, বেডরুমটা। তো এরপর চলে আসলাম রান্নাঘরে। রান্নাঘরটাও আমার গোছানো হয়ে গেছে। রান্নাঘরের প্রতিটা জিনিসই আমার খুবই প্রিয়, আর সব থেকে বেশি প্রিয় হলো আমার এই কেবিনেট চুলাটা। এটা আমি খুবই শখ করে কিনেছি, খুবই শখ করে।
তো এই যে আমার ডাইনিং এরিয়াটাও ক্লিন হয়ে গেছে। আসলে আমার বাসায় দেখানোর মতো সেরকমের দামি কোনো কিছুই নেই, তবে যা আছে সবকিছুই আমার খুব শখের এবং কষ্টের একটু একটু করে জমানো টাকা দিয়ে করা। যাই হোক, এই যে আমার ড্রয়িং রুমটা, তো আমি এখানে পাঁচটা গাছ দিয়েছি। তো এখানে ছিল কয়েন প্লান্ট, আর ছিল তিনটাই ছিল স্নেক প্লান্ট, আর এই গাছটার নামটা আমি বর্তমানে ভুলে গেছি। যাই হোক, এই হলো আমার ড্রয়িং স্পেসটা। আর ওই কর্নারেও কিন্তু আমি একটা ক্যালেন্ডিয়ার গাছ দিয়েছি। আর এই পাশে ওয়ালটা আমাদের ছবি দিয়ে ডেকোর করা আছে, পাশেই ছিল আপনাদের ভাইয়ার গিটার, আর এর পাশে ছিল একটা বাবুই পাখির বাসা। আর ওই যে মিররটা আমি আমার রুমে দিয়েছি সেটাও এই ড্রয়িং এ ছিল, এখান থেকে খুলে নিয়ে দিয়েছি। আর এই যে দেখেন, আমি আমার ফিল্টারের উপরেও একটা ইনডোর প্লান্ট দিয়েছি, যদিও এটা এখন ছোট, একটু বড় যখন হবে তখন আরো বেশি ভালো লাগবে। তো আমার বাসাটা আমি আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। আর সারাদিন কাজ করতে করতে আমার অবস্থা কি দেখেন। যাই হোক, আমার বাসায় দেখানোর মতো সেরকমের দামি কোনো কিছুই নেই, কিন্তু যতটুকু আছে সবকিছুই আমার খুব প্রিয়। মধ্যবিত্ত মানুষ চাইলেই সবকিছু আমরা সুন্দরভাবে সাজাতে গোছাতে কিনতে পারি না, একটু সময় লাগে। হয়তো আজ আমার বাসায় কোনো কিছুই নেই, একদিন হয়তো আমি আমার শখের সবকিছুই কিনে ফেলবো আর তখন আবার আপনাদের সাথে শেয়ার করব। যাই হোক, তারপরও আমার যতটুকু আছে আমি সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো কেমন লেগেছে আমার বাসাটা সাজানো? আর যেহেতু আমার দুইটা ছোট ছোট বাচ্চা আছে, ওদের সামলে সবকিছু কাজকর্ম শেষ করে আমি বাসাটা সুন্দরভাবে সাজিয়ে রাখতে পারি না, তারপরও চেষ্টা করি, কিন্তু এসব কাজ করতে করতে আমি প্রচুর ক্লান্ত হয়ে যাই। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।